নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। দু হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ তিনটি মাস এপ্রিল, মে এবং জুন, এই তিন মাস ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে? এপ্রিল, মে এবং জুন মাসে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ এই দিন শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করলেই ধনুরাশির জাতক জাতিকাদের শুরু হয়ে যাবে শনির ঢাইয়া। শনির ঢাইয়া চলবে আগামী আড়াই বছর। দেবগুরু বৃহস্পতি আগামী পনেরোই মে দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করতে চলেছে। বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি। আগামী এক বছর মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে। রাহু এবং কেতু আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করতে চলেছে। রাহু এবং কেতু এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করে থাকেন। কর্মফলদাতা শনিদেব, দেবগুরু বৃহস্পতি, রাহু এবং কেতু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে কতটা পরিবর্তন নিয়ে আসবে আগামী দিনে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব এপ্রিল মাসে ধনুরাশি বা ধনু লগ্ন সাপেক্ষে গ্রহের ট্রানজিট কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে, চলুন জেনে নিই। ধনুরাশি বা ধনু লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে অবস্থান করছে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু। ষষ্ঠভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সপ্তমভাবে রয়েছে মঙ্গলের অবস্থান এবং দশমভাবে রয়েছে কেতুর অবস্থান। মঙ্গল ফিফথ এপ্রিল সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবে। এপ্রিল, মে এবং জুন মাসে মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করে থাকবে, যদিও মঙ্গল নিচস্থ অবস্থায় থাকবে। শনির ঢাইয়া শুরু হয়ে যাবে ধনুরাশির জাতক জাতিকাদের উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা এক মিনিট থেকে শনিদেব রাশি পরিবর্তন করলে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ঢাইয়ার কি প্রভাব আসবে? এপ্রিল, মে, বিশেষ করে আঠেরোই মে পর্যন্ত আপনাদেরকে সতর্ক থাকতে হবে। চতুর্থভাবে শনি এবং রাহু শ্রাপিত দোষ তৈরি করবে।
প্রপার্টিতে যদি ডিল করে থাকেন, কোথাও ইনভেস্ট করার চিন্তাভাবনা করছেন, ইম্পর্টেন্ট ডকুমেন্টে কোনো সিগনেচার করার কথা ভাবছেন বা ভেবে রেখেছেন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আঠেরোই মে দু হাজার পঁচিশের পরে নেবেন। আঠেরোই মে রাহু চতুর্থ ভাব থেকে তৃতীয় ভাবে প্রবেশ করলে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসবে। শনির ঢাইয়ায় ভয় পাওয়ার বিশেষ কিছু কারণ নেই। কর্মক্ষেত্রে পরিশ্রম বেশি করতে হবে, কর্মক্ষেত্রে এবং পরিবারের দায়িত্ব বৃদ্ধি পাবে। শনি আপনাকে দায়িত্ব দেবে, দায়িত্ববান হওয়ার চেষ্টা করবেন। পারিবারিক দায়িত্ব, কর্মক্ষেত্রে দায়িত্ব, এগুলো কিন্তু আগামী দিনে বাড়তে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের। জীবন পরিবর্তন করাবে শনি, তার কারণ শনি পরিবর্তনের কারক গ্রহ। সাড়ে সাতি না আসলে, ঢাইয়া না আসলে জীবন কিছুতেই পরিবর্তন হয় না। অতএব সাড়ে সাতি, ঢাইয়া প্রত্যেকটি রাশির জীবনে কিন্তু আসছে এবং ভবিষ্যতেও কিন্তু আসবে। ঢাইয়াতে ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই। ঢাইয়াতে বা ঢাইয়া চলাকালীন আড়াই বছর যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন, কারণ ঢাইয়া, শনির সাড়ে সাতি এগুলোতে কিন্তু ভবিষ্যৎ তৈরি হয়ে যায়। অতএব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো পরিবারের সাথে আলোচনা করে তবেই কিন্তু নেবেন। ঢাইয়া চলাকালীন যা কিছু সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের ফলাফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টে সিগনেচার করছেন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন, খুব ভাবনা চিন্তা করে তীক্ষ্ণ বুদ্ধি অ্যাপ্লাই করে তবেই কিন্তু নেবেন। ঢাইয়া চলাকালীন ডাউন টু আর্থ হওয়ার চেষ্টা করবেন। অহংকার কিন্তু এই সময় একদমই করবেন না। এই সময় কিন্তু মানসিক কষ্ট আসবে, অ্যাংজাইটি, টেনশান, ডিপ্রেশন এগুলো কিন্তু শনি আপনাদেরকে দেবে। যে কোনো বিষয় নিয়ে বেশি এক্সাইটেড হওয়ার চেষ্টা করবেন না, এক্সাইটেড হলেই কিন্তু সমস্যা আসবে। কাদের বেশি করে সমস্যা আসবে? যাদের পার্সোনাল জন্মকুণ্ডলীতে শনির অবস্থান অশুভ থাকবে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করবে, শনি নিচস্থ অবস্থায় থাকবে, শনি পাপকর্তের যোগে দুষ্ট থাকবে, সেই সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা শনির ঢাইয়া চলাকালীন প্রচুর প্রচুর আর্থিক সমস্যার মধ্যে, পারিবারিক সমস্যার মধ্যে, বিবাহিত জীবনে সমস্যা আসবে, কর্মক্ষেত্রে তাদের সমস্যা বেশি করে আসবে। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ থাকবে, শনি উচ্চস্থ থাকবে, শনি স্বরাশিতে অবস্থান করে থাকবে, শনি পাপকর্তের যোগে দুষ্ট থাকবে না, শনি শুভ নক্ষত্রে অবস্থান করবে, সেই সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা শনির ঢাইয়া চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করে নিতে পারবেন। এটাই বাস্তব। আমি কিন্তু আপনাদেরকে একদমই ভয় দেখাচ্ছি না। আমার মনে হয় আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীতে শনিদেবের অবস্থান কোথায় রয়েছে, জীবন পরিবর্তনের কারক গ্রহ শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু, এই চারটি গ্রহের অবস্থান আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে কোথায় রয়েছে সেটা কিন্তু জেনে নেওয়া খুবই প্রয়োজন রয়েছে। আর্থিকভাবে আপনাকে সুরক্ষিত করবে, কর্মপ্রাপ্তি করাবে শনিদেব ঢাইয়া শুরু হয়ে গেলে। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নেই। সৎ পথে থাকার চেষ্টা করবেন, ঈশ্বরের সঙ্গে কানেক্ট থাকার চেষ্টা করবেন, দেখবেন আড়াই বছরের ঢাইয়ার যে একটা প্রভাব, সেই প্রভাব অনেকাংশেই দেখবেন কেটে যাবে। এবার আসবো ধনুরাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে আগামী তিন মাস এপ্রিল, মে এবং জুন। ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে ফিফটিন্থ মে। ফিফটিন্থ মের পর শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের। ফিফটিন্থ মের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে থাকার জন্য গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ইনডাইজেশন, লিভারের সমস্যা, ফ্যাট ইনক্রিজ করা এগুলো কিন্তু থাকবে। তার সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু অনেকটা কমে যাবে। তেল মশলা জাতীয় খাবার এগুলো যতটা পারবেন কম খাবেন। পড়াশোনা কতটা ভালো হবে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের আগামী দিনে চলুন জেনে নিই। ফিফথ এপ্রিলের পর থেকে পড়াশোনাতে মানসিক অস্থিরতা দেখা দেবে। সেভেন্থ মে থেকে তেইশে মে পর্যন্ত এই সময়টা কিন্তু পড়াশোনার জন্য অত্যন্ত ভালো সময় যারা শিক্ষার্থী রয়েছেন। এই সময় কোনো পরীক্ষা থাকলে পরীক্ষার রেজাল্ট কিন্তু বেশ ভালো হবে। চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে এই সময়টা কিন্তু পড়াশোনার জন্য বেশ ভালো সময়। এই সময় যদি কারোর পরীক্ষা থাকে থাকে সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হবে। তেইশে মের পর থেকে পড়াশোনা কিন্তু ডিটোরিয়েট করবে, মানসিক অস্থিরতা আসবে, পড়তে ইচ্ছা করবে না, মন অস্থির হয়ে উঠবে, চঞ্চল হয়ে উঠবে মন। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার প্রতি কিন্তু আকর্ষণ বাড়বে তেইশে মের পর থেকে। কনসেন্ট্রেশনের অভাব দেখা দেবে, মানসিক অস্থিরতা দেখা দেবে। মনকে এই সময় যতটা পারবেন স্থির রাখতে হবে তেইশে মের পর থেকে। প্রেমজ সম্পর্ক কেমন যাবে আগামী তিন মাস চলুন জেনে নিই। রাগ জেদের কারণে এবং উল্টোপাল্টা কথা বলার কারণে প্রেমিক প্রেমিকার সম্পর্ক কিন্তু খারাপ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, গোচর কিন্তু তাই দেখাচ্ছে। আঠেরোই মের আগে পর্যন্ত প্রেমজ সম্পর্কে আপনাকে বিশেষভাবে কিন্তু ধ্যান দিতে হবে যারা প্রেম করছেন। এপ্রিল মাস কিন্তু অ্যাভারেজ যাবে, জুন মাসে কিন্তু প্রেমজ সম্পর্ক ঠিক থাকবে। এরপর আসবো বিবাহিত জীবন আগামী তিন মাস কেমন যাবে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের। বিবাহিত জীবন এমনিতেই কিন্তু ঠিক রয়েছে। বুধ বৃষ রাশিতে প্রবেশ করবে তেইশে মে। তেইশে মে থেকে কুড়ি জুন পর্যন্ত বিবাহিত জীবনের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে, সতর্ক থাকতে হবে। যে টাইম পিরিয়ডটা বললাম ওই সময় হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্যের দিকে একটু বিশেষভাবে ধ্যান দেবেন। এপ্রিল মাসে বিবাহিত জীবন ভালো রয়েছে, বাইশে মে পর্যন্ত কিন্তু ভালো রয়েছে বিবাহিত জীবন।
উনিশ কুড়ি জুনের পর থেকে বিবাহিত জীবন কিন্তু আবার ঠিক হয়ে যাবে। যে টাইম পিরিয়ডটা একটু অসুবিধার কথা বললাম, সেই টাইম পিরিয়ডটায় আপনার হাজব্যান্ডের সঙ্গে, ওয়াইফের সঙ্গে কথা কাটাকাটি হতে পারে, মতবিরোধ, মতপার্থক্য হতে পারে, ঝামেলা অশান্তি হতে পারে। ওই সময়টা বিশেষভাবে সতর্ক থাকবেন। এরপর আপনাদেরকে জানিয়ে দেব রাহু কেতু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসবে। রাহু আঠেরোই মে তৃতীয়ভাবে প্রবেশ করবে। রাহু দেড় বছর তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে। রাহু আপনাকে কি দেবে? চতুরতা দেবে, চালাকি করা শেখাবে, পরিশ্রম কম করে কিভাবে অর্থ রোজগার করতে হয়, অর্থ উপার্জন করতে হয়, সেই টেকনিক, সেই পদ্ধতি রাহু আপনাকে শেখাবে। রাহু আপনাকে ভ্রমণ করাবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি করাবে, আর্থিকভাবে সুরক্ষা দেবে। যারা অনলাইনের কোনো কাজকর্ম করেন, যারা ট্রাভেলিং ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল কোনো কাজকর্ম করেন, মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কাজকর্ম কিন্তু আগামী দিনে ভালো হতে চলেছে। শুভ পরিবর্তন আসবে আপনাদের কাজকর্মে। মায়ের শরীর স্বাস্থ্য যাদের খারাপ ছিল, মায়ের শরীর স্বাস্থ্য ভালো হবে আঠেরোই মের পর থেকে। প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা এসছে, কোর্ট কেসে ফেসে রয়েছেন, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু আগামী দিনে কাটতে চলেছে আঠেরোই মের পর থেকে। কেতু নবমভাবে প্রবেশ করবে আঠেরোই মে। ঈশ্বরের সঙ্গে আকর্ষণ বৃদ্ধি পাবে, ঈশ্বরের সঙ্গে কানেকশন বৃদ্ধি পাবে। কেতু আপনাকে আধ্যাত্মিক পথে চালিত করতে পারে। এই সময় কিন্তু ভ্রমণ হবে আঠেরোই মের পর থেকে। পিতার সঙ্গে যে কোনো বিষয় নিয়ে মতবিরোধ, মতপার্থক্য হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যে কোনো বিষয় নিয়ে পিতার সঙ্গে মতবিরোধ, মতপার্থক্য একদমই কিন্তু করতে যাবেন না। আপনার পিতা যা কিছু বলবেন সেগুলো পজিটিভভাবে মেনে নেওয়ার চেষ্টা করবেন। তবে আপনার পিতা যদি কোনো ভুল কথাবার্তা বলেন, ভুল কোনো সিদ্ধান্ত নেন, তবে অবশ্যই আপনি প্রতিবাদ করবেন। দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন হবে ফিফটিন্থ মে দু হাজার পঁচিশে। কর্মক্ষেত্রে নেম, ফেম, রেপুটেশন এগুলো সবই কিন্তু বৃদ্ধি পাবে। ফাইন্যান্সিয়ালি কিন্তু প্রফিট আসবে, ব্যবসাও কিন্তু বৃদ্ধি হবে। বৃহস্পতির আশীর্বাদে পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। জ্ঞান, সামাজিকতাবোধ, ম্যাচুরিটি লেভেল এগুলো কিন্তু বাড়িয়ে দেবে দেবগুরু বৃহস্পতি। মুখের বাণীর মধুরতাও কিন্তু আসবে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে। দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনে কিন্তু অনেক কিছু শুভ পরিবর্তন নিয়ে আসবে আগামী দিনে। কবে থেকে? ফিফটিন্থ মে দু হাজার পঁচিশের পর থেকে। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট করবে এপ্রিল, মে এবং জুন মাসে, চলুন জেনে নিই। এপ্রিল মাসে ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট করবে, শুধুমাত্র পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত ভাগ্যের সাপোর্টটা একটু কম পাবেন। যে কোনো কাজে এই সময় তাড়াহুড়ো করবেন না, যে কোনো সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে নেবেন, পরিবারের সাথে আলোচনা করে তবেই নেবেন।
পনেরোই জুনের পরে ভাগ্য রিলেটেড যে কোনো কাজকর্ম কিন্তু করতে পারেন। এছাড়া পনেরোই মের আগে ভাগ্য রিলেটেড যে কোনো কাজকর্ম করতে পারেন। জমি, গাড়ি, বাড়িতে ইনভেস্ট করতে পারেন, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে পারেন পনেরোই মের আগে অথবা পনেরোই জুনের পরে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান, যে শুভ সময়টা বললাম সেই শুভ সময় আপনি করতে পারেন। কর্মক্ষেত্রে কতটা পরিবর্তন আসবে চলুন জেনে নিই। বুধ দশমভাবে দৃষ্টি দিচ্ছে, কমিউনিকেশন স্কিল কিন্তু বৃদ্ধি পাবে। আঠেরোই মের পর থেকে কর্মক্ষেত্রে বাধাগুলো কিন্তু কাটতে চলেছে। এপ্রিল এবং মে মাসে নতুন কর্মলাভের প্রবল সম্ভাবনা। যারা জবলেস রয়েছেন, কর্ম খুঁজছেন, তাদের কিন্তু কর্ম হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে নাইনটি ফাইভ পারসেন্ট। তেইশে মে থেকে পনেরোই জুন কর্মক্ষেত্রে কিন্তু কাজের প্রেসার থাকবে, কর্মক্ষেত্রের দায়িত্বও কিন্তু বাড়বে। এই দায়িত্ব আপনাকে নিতে হবে, দায়িত্ব থেকে পিছু হটলে কিন্তু চলবে না। কর্মক্ষেত্রে দাঁতে দাঁত চিপে পড়ে থাকতে হবে এই সময়। এরপর আসবো ব্যবসা কতটা ভালো যাবে। ব্যবসা কিন্তু ভালো যাবে এপ্রিল, মে এবং জুন মাসে। এই তিন মাস কিন্তু ভালো রয়েছে ব্যবসায়ীদের জন্য। এই ব্যবসা কিন্তু ডেলি ইনকাম বাড়বে এপ্রিল, মে এবং জুন মাসে। যারা কোনো ডিল ফাইনাল করতে চাইছেন তারা অবশ্যই ডিল ফাইনাল করে নেবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের পরে অর্থাৎ ফিফটিন্থ মে দু হাজার পঁচিশের পরে নতুন ব্যবসা অথবা পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন। কি ব্যবসা শুরু করবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসার প্রোডাক্টটা সিলেক্ট করবেন, যাতে ব্যবসায় শ্রীবৃদ্ধি হয়, ব্যবসায় যাতে সফলতা অর্জন করতে পারেন। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের আগামী তিন মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।